আশা করি সবাই ভালো আছো। আর আমি অভিজিৎ, আর আমরা চলে এসেছি শিলিগুড়ির সবচেয়ে বড় মেলা 33তম বৈশাখী মেলা, যেটা এবার জলপাই মোড়ে হচ্ছে। আর এই মেলার প্রত্যেকজনের টিকিট 10 টাকা এবং এই মেলার সময় বিকেল 3:30 থেকে রাত্রি 9:30 পর্যন্ত। এখন আমার ভিডিওর মাধ্যমে চলো সবাই মিলে ঘুরে আসি বৈশাখী মেলা। আর এই মেলার বিশেষ আকর্ষণ এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে রেঞ্জার রাইড। এছাড়াও আছে বিভিন্ন রকমের রাইড, যেমন নাগরদোলনা, ট্রেন এবং বাচ্চাদের জন্য হরেক রকমের রাইড। এছাড়াও রয়েছে সুন্দর একটি ঠাকুরের দোকান, যেখানে এই সুন্দর গোপালটি এবং এই রাধাকৃষ্ণটি আছে এবং সঙ্গে রয়েছে প্রচুর খাদ্যপ্রেমীদের জন্য বিভিন্ন রকমের খাদ্য, যেমন পাওভাজি, চাট, এটা একটি ক্ষীরের কেক। এছাড়াও রয়েছে হরেক রকমের দোকান, কাপ, প্লেট, বিভিন্ন রকমের ড্রেস, পুজোর সামগ্রী, আর সুন্দর সুন্দর রয়েছে ব্যাগ। এছাড়াও রয়েছে জুয়েলারিস এবং ঘরের জন্য ব্যবহৃত বিভিন্ন রকমের জিনিসের সম্ভার। এছাড়াও মনোরঞ্জনের জন্য রয়েছে বিভিন্ন ধরনের গেম, বাচ্চাদের জন্য ম্যাজিক শো, আচারের দোকান। আশা করি অনেকেই এই মেলা ঘুরে চলে এসেছে। যদি তোমরা না গিয়ে থাকো তাহলে তোমরা অবশ্যই এই মেলাটি দেখে আসতে পারো। আর যেটা জলপাই মোড়ে অবস্থিত আমি আগেই বলেছি, এবং চেষ্টা করবে যাতে রবিবারের দিনটি অ্যাভয়েড করার, কারণ সেই দিন প্রচুর পরিমাণে ভিড় হয়।
এই ভিডিওর মাধ্যমে আশা করি তোমরাও মেলাটি ঘুরে দেখলে। ভিডিওটির কোন অংশটি সবচেয়ে ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থেকো।